তোমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছো যারা ভিডিও আগে বানাও, পরে গিয়ে ভয়েস ওভার দাও। যেমন যদি একটা ভিডিও এক্সাম্পল দেই,
সবাই বলে পাহাড়ি খাওয়ান অনেক মজা, তাই পাহাড়ের মধ্যে আইলাম, আয়া হাইরা পরে আপনার বাইক দুটি চিংড়ি মাছ ধরে আনছে সন্ধ্যার টাইমে। সন্ধ্যার টাইমে চিংড়ি মাছ ধরে আইনে এটি কুইটা বাচ্চা পরে রানছে, রাইন্দা টাইন্দা পরে ভাই আমারে দিছে, কয় ভাই এটি আপনার কায়া দেন। পরে পাহাড়ি একটা মুরুখ, পরে এইটাও রানছে, রাইন্দা কায়া দেখতাছি আসলে ওয়াও, পাহাড়ি মুরুখ আর পাহাড়ি চিংড়ি আসলেই অনেক মজা। পরে রাত্রে নাম পা একটা ঘুম দিলাম কায়া দায়া, পরে সন্ধ্যাবেলা উঠছি, উঠতে আপনি এদিক সেদিক।
এই ভিডিওটাতে আগে ভিডিও শুট নিছে, দেন পরে গিয়ে ভয়েস ওভার করছে, দেন এডিট করে ভিডিও আর ভয়েস অ্যাডজাস্ট করছে। এখন তুমি যদি ফোনের মাধ্যমে ভয়েস ওভার দিতে চাও তাহলে অবশ্যই তোমার একটা voice recorder থাকতে হবে ফোনে ইনস্টল করা। বেস্ট একটা voice recorder. এই voice recorder অ্যাপ্লিকেশন তোমার ভয়েস পারফেক্ট ক্লিয়ারলি রেকর্ড করার জন্য। আমার এক্সপেরিয়েন্স থেকে আমি তোমাদেরকে, তোমরা যারা ভয়েস রেকর্ড করে যে কোনো কাজ করে থাকো তাদেরকে সাজেস্ট করবো এই recorder তোমরা কিভাবে ইউজ করবা সে সম্পর্কে বলি। সর্বপ্রথম তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করবা voice recorder. এখানে অনেকগুলো voice recorder পাবা। তোমরা খেয়াল রাখবা এই ভয়েস recorder টা ইনস্টল করার যেটা ওয়ান বিলিয়ন প্লাস ডাউনলোডার আছে সেটা। প্লে স্টোরে এই recorder এ সিম্বল একরকম দেখায়, আবার ফোনে ইনস্টল করার পর দেখো আরেক রকম দেখাচ্ছে। যাই হোক, ওইটা ব্যাপার না, তোমরা recorder টা ওপেন করবা, পারমিশন চাইবে, সবকিছুতে অ্যালাউ করবা। দেন এখানে একটা রেড সার্কেল দেখতেছো, এখানে প্রেস করলে রেকর্ডিং স্টার্ট হবে। তোমাদেরকে রেকর্ড করে দেখাই। রেড সার্কেলে প্রেস করলাম।
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সব কিছু ঠিকঠাক আছে তো? সব কিছু ঠিকঠাক থাকলে আমার কথা একটু মন দিয়ে শোনো।
ভয়েস দেওয়া শেষ হওয়ার পর তোমরা তোমাদের রেকর্ড করা ভয়েসকে সেভ করার জন্য সাইটে চতুর্ভুজ আইকনে ক্লিক করবা, দেখবা সেভ অপশন আসবে। উপরে এখান থেকে রেকর্ড করা ভয়েস যে কোনো নামে সেভ করতে পারো। সেভ প্রেস করবা, এই যে সেভ হয়ে গেছে। এখন যদি তোমাদেরকে রেকর্ড করা ভয়েসটা শোনাই,
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সবকিছু ঠিকঠাক আছে তো? সবকিছু ঠিকঠাক থাকলে আমার কথা একটু মন দিয়ে শোনো।
তোমরা বুঝতে পারতেছো কতটা ক্লিয়ার ভয়েস রেকর্ড হয়েছে এই recorder এর মাধ্যমে। আমি তোমাদেরকে একটা রিলস ভিডিও দেখাই আমার বানানো। আমি প্রথমে ফোনের মাধ্যমে ভিডিও শুট নিছি, পরে ফোনের মাধ্যমেই এই voice recorder দিয়ে ভয়েস ওভার দিছি।
কন্টেন্ট বানান লাগবো, হের লিগে স্ক্রিপ্ট লেহার লিগে বই আছি, মাগের কি লেখমু খুঁজে পাইতাছি না। ভাবলাম স্ক্রিপ্ট বাদ, বাইরে দিয়ে ঘুরে আহি। আবার কইলাম যে না, কাম সবার আগে, কাম যদি না করি তাহলে খামু কি? এই কথা কইতে কইতে আবার আয় পড়লাম, কামে বইয়া পড়লাম। হুদে হুদি ঘুরে আর টেহা নষ্ট করে লাভ নাই।
তোমরা চাইলেই এই ভয়েস recorder এর মাধ্যমে ভয়েস রেকর্ড করে করে অন্য ভিডিওর সাথে লাগিয়ে ভালো ভালো রিলস বা ফানি কন্টেন্ট বানাতে পারো। ফেসবুক রিলস বলো বা ইউটিউব শর্টস, ইনস্টা রিলস, সব জায়গাতে এই ধরনের ফানি ভয়েস ওভার করা ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। তো আর হইলো ভালো কিছু করো। আল্লাহ হাফেজ।